ভারত মায়ের বীর সেনা আগে বাড়ো, ভারত মায়ের বীর সেনা আগে বাড়ো, नरेंद्र मोदी आगे बढ़ो, नरेंद्र मोदी आगे बढ़ो, वायु सेना आगे बढ़ो, वायु सेना आगे बढ़ो।
आगे बढ़ो, हम तुम्हारे साथ हैं। बोलो बोलो भारत माता की, बोलो बोलो भारत माता की। वंदे वंदे वंदे।
राशन की भरियों में, बैलों में, बीजों में, ईदों में, बीजों में, रेतों के दानों में, के गानों में, सड़कों के।
আসলে 22 তারিখের যে ন্যাক্কারজনক ঘটনা পাকিস্তানের সন্ত্রাসবাদীরা নিরীহ ভারতবাসীদের উপর ঘটিয়েছে, এর প্রতিবাদ জানিয়ে ভারতীয় সেনারা মোদিজির নেতৃত্বে যেই পরাক্রম দেখিয়েছে, পাকিস্তানের ঘরে ঢুকে 100 কিলোমিটার পর্যন্ত ঢুকে পাকিস্তানের প্রত্যেকটা জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে এবং ভারতবর্ষের কি শক্তি সেটা কিন্তু গোটা বিশ্ব দেখেছে। আগামী দিনে এরকম ন্যাক্কারজনক ঘটনা করতে সন্ত্রাসবাদীরা একবার ভেবেচিন্তে করবে এবং ভারতীয় যেই ব্রহ্মোস থেকে শুরু করে ভারতের তিনটা ফোর্স যেইভাবে পরাক্রম দেখিয়েছে, কিরানা হিলস পর্যন্ত সেটার শব্দ পৌঁছেছে এবং পাকিস্তান এবং গোটা বিশ্ব ভারতবর্ষের শক্তি দেখেছে। আগামী দিনে গোটা ভারতবর্ষের প্রত্যেকটা যুব সম্প্রদায় আমরা মোদিজির সঙ্গে আছি, আমরা দেশের সেনাবাহিনীদের সঙ্গে আছি এবং আগামী দিনে এরকম ন্যাক্কারজনক ঘটনা আমরা কিন্তু আমাদের সেনাবাহিনীরা আরো বেশি করে জবাব দেবে। যে অপারেশন সিন্দুর হয়েছে, এই অপারেশন সিন্দুর মানে কি, আমাদের যেই ভারতবাসী বোনেদের স্মৃতির সিঁদুর মুছা হয়েছিল সেইটার প্রতিবাদ জানিয়ে প্রতিশোধ নিয়েছে এই অপারেশন সিন্দুর নামে। এবং আমাদের শুধু দুইজন বোন যারা পরাক্রম দেখিয়েছে, প্রেসের সামনে যারা প্রেস কনফারেন্স করেছে, গোটা বিশ্ব দেখেছে আমাদের মাতৃশক্তি, আমাদের নারী শক্তি, আমাদের যুব শক্তি। আমরা সবাই মিলে আমাদের দেশের সঙ্গে আছি, দেশের সেনাবাহিনীর সঙ্গে আছি এবং আগামী দিনে আমরা এই ভারতবর্ষ শ্রেষ্ঠ ভারতবর্ষে পরিণত হবে।
भारत माता की, भारत माता की, भारत माता की। We support Indian Army, Narendra Modi.
Indian Army,
We support, we support, we support.
Indian Army,
ভারতবর্ষের প্রত্যেকটা সৈনিকের সমর্থনে আমরা আজকে প্রায় 3 কিলোমিটার রাস্তা অতিক্রম করে আমরা র্যালি করেছি এবং আমরা আগামী দিনে দেশের প্রধানমন্ত্রী ওনাকে আমরা শক্তিশালী করার জন্য এবং দেশের যারা নেভি রয়েছেন এবং ইন্ডিয়া আর্মি রয়েছেন এবং এয়ারফোর্স রয়েছেন, তাদের সমর্থনে আগামী দিনে আরও যাতে কোনো ধরনের কোনো দেশ যদি আমাদের দেশে যদি কোনো সন্ত্রাস করার যদি পরিকল্পনা থাকে, সেই সন্ত্রাসকে আমরা মোকাবেলা দেওয়ার জন্য আমাদের ভারত সরকারের প্রধানমন্ত্রীর নেতৃত্বে আগামী দিনে সেটা আমরা সাধারণ মানুষকে যাতে আমরা জাস্টিস দিতে পারি, সেই পরিপ্রেক্ষিতে আজকে আমরা আমাদের এই সাধারণ জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের পক্ষ থেকে আমরা ভারতের প্রধানমন্ত্রীর সমর্থনে, দেশের সৈনিকের সমর্থনে আমরা হাতে আমরা তিরঙ্গা পতাকা আমরা হাতে নিয়ে আমরা সমর্থন জানিয়ে আমরা আজকে এই র্যালি আমরা সংগঠিত করেছি। এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি সবাইকে যারা মিছিলে অংশগ্রহণ করেছেন, আমি সকল অংশের সমস্ত যারা অংশগ্রহণকারী আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়কের পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে আপনাদের সবাইকে হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। এবং যারা ভারতের সাধারণ নাগরিক যারা মৃত্যু হয়েছেন, তাদের প্রত্যেক পরিবারের এবং তাদের প্রত্যেকে যাতে তাদের আত্মা যাতে শান্তি থাকে, সেই কামনা আমরা ঈশ্বরের কাছে আমরা কামনা করি। সেটাই, সেই কারণে আজকে আমাদের র্যালি।
আমি প্রথমত আপনাদের এখানে জোলাইবাড়ি মণ্ডল থেকে আজকে যেইভাবে আমাদের ইন্ডিয়ান আর্ম ফোর্সকে যেভাবে স্যালিউট জানানো হয়েছে, তার জন্য আমি ধন্যবাদ জ্ঞাপন করব। এই পুরো মণ্ডলের এই জনগণরা এখান থেকে ইন্ডিয়ান আর্ম ফোর্সকে, Indian Navy, Indian Air Force এবং ইন্ডিয়ান আর্মিকে এখান থেকে স্যালিউট জানিয়েছে। এবং তৎসঙ্গে আমি বলতে চাইবো, हम ईंट का जवाब पत्थर से देंगे। আর আমাদের যে দুজন মহিলা যারা এই অপারেশন সিন্দুর বা যারা এই অপারেশন সিন্দুরকে প্রতিষ্ঠিত করেছে, আমি সাধুবাদ জানাতে চাইবো। কেননা ইতিমধ্যে আমি বলতে চাইবো যে পুরাতন সময়েও নারীদের যে ভূমিকা ছিল অহিল্যাবাই হোলকার থেকে শুরু করে এখন আমাদের যে নারীদের ভূমিকা কোনো অংশেই কম নয়। এবং সেখানে আমি অতীব আমার একদম মনের কোণ থেকে আমি বলতে চাইবো, we salute our Prime Minister প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। কেননা আমরা বিগত সময়ে দেখে এসেছিলাম যে আমরা সব সময় একটা মিটিগেশন বা আমরা একটা সমঝোতার মধ্যে দিয়ে চলে আসি পাকিস্তানের সাথে, কিন্তু এইবার যেভাবে কড়া জবাব দেওয়া হয়েছে পাকিস্তানকে এবং পুরো বিশ্বব্যাপী দেখেছে যে আমরা কোনো সময় টেররিস্টদের সাথে আমরা সমঝোতা করব না এবং যারাই ভারতবর্ষের ওপরে চোখ দিয়ে তাকাবে এবং বাজে চোখ দিয়ে তাকাবে, আমাদের মহিলারাও সশক্ত, আমাদের জনগণও সশক্ত, আমরা ওদেরকে কড়া জবাব দেব। নমস্কার।
বীর সেনা आगे बढ़ो।
भारत মায়ের বীর সেনা आगे बढ़ो। हम तुम्हारे साथ हैं। भारत মায়ের বীর সেনা आगे बढ़ो। हम तुम्हारे साथ हैं। नरेंद्र मोदी आगे बढ़ो। हम तुम्हारे साथ हैं। नरेंद्र मोदी आगे बढ़ो। हम तुम्हारे साथ हैं। वायुसेना आगे बढ़ो। हम तुम्हारे साथ हैं। वायुसेना आगे बढ़ो।